সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের একটি কুচক্র মহল বাংলাদেশের সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য বেড়াচ্ছে যে বাংলাদেশের করিডোর নাকি মিয়ানমারকে দিয়ে দিয়েছে। বাংলাদেশের করিডোর মিয়ানমারকে দিয়েছেন, এই কথাটি একটি মিথ্যা, ভিত্তিহীন কথা। এই কথাকে বিশ্বাস না করার জন্য দেশের জনগণকে আহ্বান করেছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তিনি বলেছেন, বাংলাদেশের একটি কুচক্র ঘুরে বেড়ায় আর বলে যে বাংলাদেশের একটি চর দিয়ে দিয়ে মিয়ানমারকে, এই কথাটি বিশ্বাস না করার জন্য উনি বাংলাদেশের জনগণকে আহ্বান করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ওনার ভাষণে বলেছেন, 24-এর গণহত্যার যে শহীদ পরিবার, যে শহীদ, এই শহীদের সংখ্যা হচ্ছে 834 জন। এই 834 জনের মধ্যে 630 জনকে প্রতি একজন পরিবারকে 10 লক্ষ টাকা হারে ব্যাংক চেক দেওয়া হয়েছে। আরও বাকি শহীদদের পরিবারকে শনাক্ত করে সেই অনুপাতে 10 লক্ষ টাকা হারে ব্যাংক চেক দেওয়া হবে, এর প্রক্রিয়া চলমান। 24 গণ আন্দোলনে শহীদ যোদ্ধাদের পাশাপাশি আহত যোদ্ধাদের সংখ্যা 15,393 জন। আহত যোদ্ধাদের মধ্যে 15,393-এর মধ্যে 12,500 যোদ্ধাদেরকে বিভিন্ন হাসপাতাল, সরকারি বেসরকারি হাসপাতালে চিকিৎসা বাবদে তাদের কাছে সরকার অর্থ প্রদান করেছেন 106 কোটি টাকা। চিকিৎসা গ্রহণ করেছেন স্বাস্থ্যসেবা বিভাগের 40 জন, মুক্তিযোদ্ধা বিভাগে 11 জন। তাদের সকলকে সিঙ্গাপুর, থাইল্যান্ড ও রাশিয়া উন্নত চিকিৎসার জন্য তাদেরকে পাঠানো হয়েছে। তাদের চিকিৎসা বাবদ এই যাবৎ 61 কোটি টাকা খরচ করেছেন সরকার এবং এই ব্যয় এখনও অব্যাহত আছেন। 28 জন যোদ্ধাকে উন্নত চিকিৎসার জন্য মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর এবং তুরস্ক পাঠানো হচ্ছে। এখন পর্যন্ত বিভিন্ন হাসপাতালে চিকিৎসারত অবস্থান রয়েছেন। এদেরকে চিকিৎসা করার জন্য যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Singapore, France, Malaysia, Thailand, Nepal, এইসব দেশ থেকে উন্নত মানের চিকিৎসক এসে তাদেরকে চিকিৎসা করেছেন এবং তাদের চিকিৎসার পরিশেষে তাদেরকে বাংলাদেশের সরকার তাদেরকে খরচ বহন করার জন্য বাংলাদেশ সরকার আবেদন করেছিলেন। ওনারা বলছেন যে বাংলাদেশ থেকে কোনো চিকিৎসার বাবদে তারা টাকা নেবেন না, শুধুমাত্র যাতায়াত খরচটা বহন করেছেন তারা। এই পর্যায়ে এই জন্য বাংলাদেশ সরকারও তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এ পর্যন্ত বাংলাদেশ সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন, জুলাই যোদ্ধাদের আহত ও নিহত এ পর্যন্ত যত টাকা তাদেরকে পরিশোধ করা হয়েছে, এ পর্যন্ত 285 কোটি টাকা তাদেরকে অর্থ প্রদান করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন, আমরা তিনটি চুক্তির মাধ্যমে বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেছি। সংস্কার কাঠামোর ঐক্যমত ও মত নকশা তৈরি করা। তৃতীয়ত, একটি অবাধ শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করে ক্ষমতা হস্তান্তরে পুনর্গঠন সম্পন্ন করা। এই লক্ষ্যে ধ্বংসপ্রাপ্ত নির্বাচন ব্যবস্থাকে স্থায়ীভাবে সংস্কার করা। অন্তর্বর্তী সরকার দেশ ও জাতির ইচ্ছা আকাঙ্ক্ষাকে পরিপূর্ণ ফেব্রুয়ারিতে নির্বাচন নিশ্চিত করেছেন। আসসালামু আলাইকুম।